দেখতে পাচ্ছেন ইটের অবস্থা আমাদের সোহান ব্রিক্সের ইট, এগুলো এগুলো ধলাপাড়ার মধ্যে অবস্থিত, ধলাপাড়া ঘাটাইল টাঙ্গাইল সোহান ব্রিক্সের ইট। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এই যে গাড়ি গাড়ি লোড হইতেছে আজকে দেখেন। হ্যাঁ, আজকে দেখেন ইটের অবস্থা কি, এই যে দেখেন ইটের অবস্থা, টেম্পার কিরকম, আর সর্বোচ্চ টেম্পার, হাই টেম্পার, কররা মাল। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট। দেখেন ইটের অবস্থা, টেম্পারের দিক দিয়ে সর্বোচ্চ ভালো মানের ইট। দেখতে পাচ্ছেন দর্শক আজকে ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট, আর করকরা মাল, আওলা চালের মতো মাল লুল উঠে দেখেন দর্শক। এটা তো আমাদের ঘাটাইল থানার ভিতরে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা আজকে, আর সর্বোচ্চ ভালো মানের ইট, এক নং ইট দ্বারা বড় লোড হইতেছে। দেখেন কোয়ালিটি সম্মত ইট এবং সেভের দিকটা ভালো আছে, সর্বোচ্চ ফ্রেশ এবং চকচকা মাল, কয়লা দ্বারা পোড়ানো হয়। দেখি আর ইটের অবস্থা সেই সেই শেপ সাইজ, শেপের দিক দিয়ে সর্বোচ্চ, এবং এগুলা কয়লা দিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা। আজকে সর্বনিম্ন আপনাদের রেট জানাই দেওয়া হবে। এই কয়লার পোড়ার ইটের দাম আজকে আপনাদের জানিয়ে দেবো, এক নং দুই নং এবং পিকেট ইটেরও দাম জানিয়ে দেবো। এটা পিকেট দেখতে পাচ্ছেন, পিকেট ইট, আর সর্বোচ্চ ভালো মানের পিকেট আছে আমাদের সোহান ব্রিক্সে। দেখতে পাচ্ছেন পিকেট লাল টকটকা, দেখেন লাল টকটকা ইট, খয়ের মতো ইট। দেখেন কি কীরকম সাউন্ডটা দেখতে পাচ্ছেন, সাউন্ডটা দেখলেই বোঝা যায় যে ইটের কি কোয়ালিটি। আই রে সাউন্ড, ইটার সাউন্ডটা কি জামার মতো পুড়তে পুড়তে পারে ই করে ই করে ফেলছে। দেখেন ইটের লাল টকটকা করে ফেলছে। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন এগুলো। দেখেন কত সাউন্ড ইটার, ইটার সাউন্ড অরিজিনাল সাউন্ড আছে। এগুলো খোয়া হিসাব খোয়া করা হয়। এগুলো পিকেট, পিকেট ইট। দেখেন কত সুন্দর পিকেট ইটের সাইজ, কোনো জামা নাই, কোনো প্রকারই নাই। এক নং হিসাবে ব্যবহার করতে পারেন পিকেট ইট, এত ভালো মানের পিকেট এগুলো দেখতে পারেন। এগুলো পিকেট, যারা পিকেট নিতে চান তারা অবশ্যই আমাদের সোহান ব্রিক্সের পিকেট নেবেন। অনেক পিকেটগুলো ভালো আছে, দেখেন সর্বোচ্চ ভালো মানের পিকেট, সর্বোচ্চ ভালো মানের পিকেট। এটা এক নং ইটের স্টেক, ওই যে পাশে দেখেন গাড়ি লোড হইতেছে আর একটা এক নং ইট দ্বারা। দেখেন ভিতরের অবস্থা আজকে আপনাদের দেখাবো। সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সই পাবেন। আমরা শুধু টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে। দেখেন ইটের অবস্থা আজকে, হাই রে সাদা দবদবে ইট, চুন চুন আবরণযুক্ত ইট। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। হাই রে ইটে দুইটা ইট বাড়ি দেন দেখি। হাই রে ইটের টেম্পার দেখতে পাচ্ছেন, ইটের টেম্পার সর্বোচ্চ টেম্পার ইটের। হাই রে কোয়ালিটি সম্মত ইট আমাদের সোহান ব্রিক্সের ইট। দেখেন শেপের দিক দিয়ে এবং সাইজের দিক দিয়েও অনেক বড় সাইজের ইট। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা দর্শক, আজকে ইটের কোয়ালিটি সম্মত ইট। এই দেখেন সাদা দবদবে, নিচে হলো পিকেট। দেখেন পিকেট কাকে বলে, পিকেট নিচে হয় পিকেট বেশিরভাগই, আর এই যে উপরে দুই তিন মানে ইট দুই নাম্বার হয়, মানে দুই নং হয়, আর সবই এক নং আর পিকেট হয়ে থাকে। দেখেন এই যে এক নং ইট বাই করতেছে, এটা এটা এক নং ইট দ্বারা পুরো হইতেছে। আর সাইজের দিক দিয়ে আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে সোহান ব্রিক্সের ইটের সাইজ দশ পাঁচ তিন। আজকে দৈর্ঘ্য হইতেছে দশ, প্রস্থ হইতেছে পাঁচ, আর হাই হইতেছে তিন। তাহলে তার হলো দশ পাঁচ তিন ইটের সাইজ, বড় সাইজের ইট, একুরেট সাইজ ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন। কোয়ালিটি কোয়ালিটি সম্মত ইট আজকে আমাদের সোহান ব্রিক্সের ইট।
ধলাপাড়ার বাজারে সোহান
কোয়ালিটি সম্মত ইট। আজকে ইটের প্রাইস আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে লাস্ট প্রাইস হইতেছে সাড়ে নয় টাকা পিস এক নং ইট, সাড়ে নয় টাকা পিস এক নং, এবং পিকেটও সাড়ে নয় টাকা পিস, এবং দুই নং ইট পাচ্ছেন সাড়ে সাত টাকা পিস, অনলি সাড়ে সাত টাকা পিস দুই নং ইট পাচ্ছেন আজকের জন্য শুধু। হু হু করে যে দাম বাড়তেছে তা রেট প্রতিনিয়তই আপ ডাউন করতেছে। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আজকে সর্বোচ্চ কম রেটে আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্মত ইট আমাদের সোহান ব্রিক্সের ইট এবং ভালো মানের ইট কোয়ালিটি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।